Facebook, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম যেখানেই খুলছি সেখানেই শুধু এই মালটাকে আমি দেখতে পাচ্ছি। মনে প্রশ্ন জাগলো, এই মালটা আসলে কে? চারিদিকে এর ছবি বারবার দেখা যাচ্ছে কেন? নেমে পড়লাম সন্ধান করতে। তারপর সন্ধান করার পর আমার হাতে উঠে এলো এক রাশ চাঞ্চল্যকর তথ্য, যেগুলো শোনার পর ফাইনালি তোমাদের মাথায় হাত পড়ে যাবে বন্ধুরা। নাম্বার 1, এই মালটা আসলে কে, মানে এর পরিচয় কি? নাম্বার 2, মানে এর ছবি সমস্ত সোশ্যাল মিডিয়ার সমস্ত সাইটে ঘুরে বেড়াচ্ছে কেন? আর নাম্বার 3, এ কি উদ্দেশ্যে এই কাজটি করেছিল? তো বন্ধুরা, আজকের ভিডিওতে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব, তাই তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরোটাই মনোযোগ দিয়ে দেখতে থাকো। ফাইনালি শেষ পর্যন্ত দেখার পর তোমরা অবাক হয়ে যাবে। তাহলে চলো বেশি আংবাং না বকে ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এই মালটার সম্বন্ধে তথ্য সন্ধান করতে গিয়ে যেটা উঠে এলো, নাম্বার 1, এই মালটা কে বা এর পরিচয় কি? তো এর নাম হলো সৌরভ সিংহ। হ্যাঁ বন্ধুরা, এর নাম হলো সৌরভ সিংহ। এর বাড়ি হচ্ছে কলকাতার সল্টলেক সিটি। আর হ্যাঁ বন্ধুরা, এর পরিচয় কি জানো? এ হলো আসলে একজন গে। গে মানে হলো সমকামী, মানে আরও যদি পরিষ্কার শুদ্ধ বাংলায় বলা যায় তাহলে এ হলো ছেলে হয়ে ছেলেদের প্রতি আসক্ত, মানে এ মেয়েদের প্রতি আসক্ত নয়। হ্যাঁ বন্ধুরা, এটাই হলো এর আসল পরিচয়। নাম্বার 2, যেটা মানে হলো খুব ভাইটাল এবং ইম্পর্টেন্ট টপিক, মানে এই মালটার ছবি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব সমস্ত জায়গায় ছড়িয়ে বেড়াচ্ছে কেন? তাহলে বলি শুনো বন্ধুরা, এই মালটা একদিন তার বন্ধুকে বাড়িতে ডাকে। তারপর বাড়িতে ডাকার পর সেই বন্ধুকে প্রচুর পরিমাণে মদ্যপান করায়। তারপর মদ্যপান করানোর পর সেই বন্ধুকে নিজের বাড়িতে খাটে শুইয়ে আচ্ছাটি করে টাপ্পা টাপ টাপ্পা টাপ টাপ্পা টাপ টাপ্পা টাপ করে পন্টা মেরে দেয়। হ্যাঁ বন্ধুরা, একদম খাঁটি শুদ্ধ বাংলা ভাষায় বলে দিলাম, হয়তো অনেকে খারাপ ভাবছো, কিন্তু আমি সঠিক তথ্যটা তোমাদের সকলের সামনে তুলে ধরলাম। তো বন্ধুরা, মোটামুটি দুটো টপিক তোমাদের বললাম। এবারে নাম্বার 3, যেটা হলো মানে আরও ইম্পর্টেন্ট বিষয়, মানে এই মালটা যে এরকম কাজকর্ম করলো তার বন্ধুর সঙ্গে, আসলে এর উদ্দেশ্য কী ছিল? তো উদ্দেশ্য ছিল বন্ধুরা এটাই, সূত্র অনুযায়ী জানা যায় যে এই মালটা তার বন্ধুকে কয়েকদিন ধরেই মানে তার বন্ধুর সঙ্গে এইভাবে শারীরিক, পাশবিক, মানসিক অত্যাচার করার মনোভাব সম্পূর্ণ নিয়েছিল এবং বন্ধুকে প্রায় দিন এইরকম কুপ্রস্তাব দিত এবং তার এই বন্ধুটি তাকে এইসব প্রস্তাব থেকে এড়িয়ে যেত। এই জন্য তার মনে একটা প্রচুর রাগের সৃষ্টি হয় আর সে মনে মনে প্রতিশোধ নেওয়ার জন্য সে এই কাজ করে। ফাইনালি শেষমেশ সে বন্ধুকে বাড়িতে ডেকে মদ্যপান করিয়ে তারপর বন্ধুকে টাপাটাপ টাপাটাপ করে দেয়। হ্যাঁ বন্ধুরা, এবং সে প্রতিশোধ নেওয়ার জন্যে বর্তমানে ওই ভিডিওর মানে চারিদিকে ভাইরাল করে দেয়। এখন আরও সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে শুধুমাত্র এই বন্ধুকেই নয়, এর আগেও আরও অনেক ছেলের সঙ্গে এরকম করেছে। মানে এসব দেখে আমারই ভয় লাগছে, বলি কোনোদিন আমার বন্ধু ডেকে আবার আমার সঙ্গে এসব না করে দেয়। অবশ্য আমি ওইসব বন্ধুদের সঙ্গে মিশিও না, আমার লাইফে ওইসব বন্ধু নেই। আর আমি অবাক হয়ে যাই, মানে ওই রকম ছেলেগুলোর বন্ধু হয় কারা? মানে মনে মনে প্রশ্ন জাগে, নিশ্চয় যারা ওর বন্ধু হয় আসলে তারাও ওই লেভেলেরই মাল। তো যাই হোক, যেটুকু বোঝা গেল বন্ধুরা, আশা করি এই ভিডিওর মাধ্যমে সঠিক তথ্য তোমাদের দিয়ে দিলাম। আর একটা ইম্পর্টেন্ট তথ্য, যেটা শোনার পর মানে তোমরা পুরো অবাক হয়ে যাবে বন্ধুরা, অবাক হয়ে যাবে। <laughs> কি বলবো বন্ধুরা, মানে এরপরে যেটা বলতে চলেছি ফাইনালি সেটা শোনার পর মানে তোমাদের কপালে হাত পড়ে যাবে বন্ধুরা। সূত্র অনুযায়ী জানা যাচ্ছে যে এই মালটারও নাকি একটা গার্লফ্রেন্ড ছিল। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু বাস্তব একদম সত্য ঘটনা। এবং ও তার গার্লফ্রেন্ডকে নিয়ে একবার ওয়োতে গিয়েছিল এবং সেখানে জানা যায় তার গার্লফ্রেন্ডকে যখন ওয়োতে নিয়ে যায়, তার গার্লফ্রেন্ড তার সামনে ন্যাকেড অবস্থায় পুরো আধ ঘন্টা মানে 30 মিনিট দাঁড়িয়েছিল। এবং তার গার্লফ্রেন্ড আধ ঘন্টা দাঁড়িয়ে থাকা সত্ত্বেও ওই বয়ফ্রেন্ডের তার কিন্তু ওই ল্যাদলেতে সোনা পোকাটা এই ল্যাদলেতেই ছিল, মানে এইরকম আর হয়নি। ফাইনালি শেষমেশ তার গার্লফ্রেন্ড রেগে গিয়ে তার গালে দুটো থাপ্পড় মেরে সেখান থেকে বেরিয়ে চলে যায়। হ্যাঁ বন্ধুরা, এটা হলো একদম বাস্তব ধ্রুব সত্য ঘটনা। তাহলেই বুঝে নাও এই মালটা কত বড় সমকামী বলেই একটা সামনে মেয়ে দাঁড়িয়ে থাকার পরেও মানে ফাইনালি তার সোনাপোকা এরকম থেকে এইরকম হয়নি। আর এইসব ছেলেকে মানে দেখে এতটাই রাগ লাগছে, মানে অবাক হয়ে যাচ্ছে, বলে তোদের শরীরে লজ্জা ঘৃণা বলে কিছু নাই রে। বলে ভিডিওটাতে দেখলাম কি নোংরামিটাই না করেছিস, বাবা রে বাবা, বলে ঘৃণা লাগে না যখন পন্দটা কামড়াচ্ছিলি, ছি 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 ছি। আর কি বলবো বন্ধুরা, এই ছেলেটার সম্বন্ধে আর বেশি বললে নিজেরই বমি চলে আসবে, তাই আর বেশি কিছু বললাম না। ভিডিওটা আজকের মতো শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে সকলে ভালো থাকো, আজকের মতো বাই বাই। কি নোংরা ছেলে রে মারা।